সিলেটে চালের বাজারে অস্থিরতা দেখা দিয়েছে। সব মানের চালের দাম প্রতি কেজিতে বেড়েছে 4 থেকে 5 টাকা। 50 কেজির প্রতি বস্তায় 100 থেকে 150 টাকা বেড়েছে। ফলে বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। তবে গত বোরো ও আমন ফসলে ধানের ফলন ভালো হয়েছে। তারপরও চালের দাম কেন বাড়ল, এ নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। সরকারি সংস্থার তথ্য অনুযায়ী চলতি বছরের জুনে কৃষকরা বোরোতে ভালো ফলন পেয়েছেন। সুতরাং চলমান সময়ে চালের দাম সহনীয় পর্যায়ে থাকার কথা, কিন্তু তা সত্ত্বেও দাম বাড়ছে। এদিকে চালের দাম বৃদ্ধি নিয়ে খুচরা বিক্রেতারা পাইকারিদের দোষারোপ করছেন, আর পাইকারিরা দোষারোপ করছেন মিল মালিকদের। অন্যদিকে মিল মালিকরা বলছেন, সিলেট বিভাগের তিনটি জেলাসহ বিভিন্ন অঞ্চলে বন্যার মধ্যে কৃষকরা উচ্চ মূল্যের আশায় ধানের দাম বাড়িয়ে দিয়েছেন। ফলে আমরাও পাইকারি বিক্রেতাদের কাছে বেশি দামে বিক্রি করছি। সিলেটের দক্ষিণ সুরমার চালের বড় পাইকারি বিক্রেতা জয়নাল আবেদিন সিলেট ভিউকে বলেন, বন্যা পরিস্থিতিতে চাল সরবরাহ কিছুটা কম থাকায় দামও কিছুটা বেড়েছে। আগামী কিছুদিন দাম বৃদ্ধি অব্যাহত থাকতে পারে। সিলেট মহানগরের তালতলা এলাকার বাসিন্দা শাহেদ আলম নামের এক বেসরকারি চাকরিজীবী সিলেট ভিউকে বলেন, দেশব্যাপী চলমান উচ্চ মূল্যস্ফীতির কারণে জীবনযাত্রার ব্যয় নির্বাহে এমনিতেই লড়াই করতে হচ্ছে। এর মাঝে মরার উপর খাড়ার ঘার মতো বাড়ল চালের দাম। আমাদের মতো নিম্ন বা নিম্ন মধ্যবিত্তের কী হাল হবে? ক্ষমতার পালাবদলের পর আমরা জনসাধারণের দৃঢ় আশা, চাল ডাল সহ নিত্যপণ্যের দাম বর্তমান নির্দলীয় সরকার আমাদের ক্রয় ক্ষমতার আওতায় নিয়ে আসবেন।